আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike journey থেকে চলে এলাম আমি ইমরান হোসেন আবারও আপনাদের সামনে। তো আজকে কিন্তু পাঁচটি ইলেকট্রিক সাইকেল নিয়ে আলোচনা করব, আর প্রত্যেকটি সাইকেলই কিন্তু প্রচুর জনপ্রিয়, আর প্রত্যেকটি সাইকেলই পাচ্ছেন বিশেষ ডিসকাউন্ট, বিশাল বিশাল অফার। তো ফ্রেন্ডস, আজকে কি কি গাড়ি নিয়ে এসেছি, এখানে পাঁচটি গাড়ি কিন্তু পাঁচ মডেলের, তো সবকিছু জানিয়ে দেব, গাড়ির নাম, গাড়ির দাম সবকিছু জানতে পারবেন। তার আগে অবশ্যই ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে নতুন নতুন প্রতিদিন ভিডিও দেখতে পারবেন নতুন নতুন গাড়ির, সেখান থেকে আপনি পছন্দ করে বাছাই করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করে ফেলতে পারবেন ঘরে বসে থেকেই। মাত্র 5 থেকে 10 হাজার টাকার মতো বুকিং মানি দিলে আমরা এই গাড়িগুলো সারা বাংলাদেশে কন্ডিশনে পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেয়ে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে বাকি পুরো টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আমরা এক ঝলকে দেখে নিই আমাদের কি কি মডেলের গাড়ি রয়েছে। তো ফ্রেন্ডস, একেবারে ডান পাশে থেকে আজকে শুরু করি আমরা। সামনে থেকে যদি একেবারে চলে আসি ফ্রেন্ডস, একেবারে সামনে থেকে চলে আসলেই দেখতে পারবেন খুবই সুন্দর এই গাড়িটির নাম হচ্ছে হাইব্রিড 20। হাইব্রিড 20 এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি 20 ইঞ্চি চাকা, 20 ইঞ্চি টায়ার এবং টিউব। আপনি চাইলে কিন্তু এই টায়ার এবং টিউবগুলো কিন্তু টিউবলেস করে ফেলতে পারবেন। ভবিষ্যতে এই টায়ারটা নষ্ট হয়ে গেলে আপনি চেঞ্জ করে টিউবলেস করে ফেলতে পারবেন। আর রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, এটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। সামনে পিছনে দুই জায়গাতেই রয়েছে সাসপেনশন। সাসপেনশন থাকার কারণে মোটামুটি আপনি যে কোনো ভাঙাচোরা রাস্তায় চালালে একটা সাসপেনশন করবে। এছাড়াও খুবই সুন্দর একটি ঝুড়ি রয়েছে, ঝুড়ির ভিতরে মোটামুটি পর্যাপ্ত পরিমাণ মালামালও ক্যারি করা যাবে। দেখতেই পাচ্ছেন একটি হেলমেট রয়েছে, ভিতরে চার্জার রয়েছে। এছাড়াও গাড়ির সাথে কিন্তু আরো অনেক কিছুই পাচ্ছেন। গাড়িটির দুই হাতেই ব্রেকিং সিস্টেম, বা হাতে এবং ডান হাতে দুই হাতে ব্রেক, সামনে পিছনে দুই জায়গাতেই কিন্তু ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। তো ফ্রেন্ডস, এই গাড়ির যে সিটটি পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোল্ডিং সিট। ফোল্ডিং সিটটাকে চাইলেই বড় করে নিতে পারবেন, আপনি চাইলে যে কোনো মালামালও এখানে ক্যারি করতে পারবেন। কি আপনার মালা কি ক্যারি করা প্রয়োজন, কোনো বস্তা অথবা কোনো গ্যাসের বোতল অথবা যে কোনো মালামাল এখানে ইজিলি ক্যারি করতে পারবেন। এই বক্স পিছনের ঢেলনাটা যদি আপনি নিচে নামিয়ে দিতে চান সেটাও পারবেন। এখন বড় ধরনের কার্টুনগুলো ইজিলি ক্যারি করতে পারবেন। আবার প্রয়োজন না হলে যখন মানুষ ক্যারি করবেন তখন এটাকে ফোল্ডিং করে খুব সুন্দর সিট বানিয়ে নিতে পারবেন। বুঝতে পারছেন সিস্টেমটা কত সুন্দর। এছাড়াও এখানে রয়েছে lithium battery, lithium ion battery, এটা খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন অনায়াসে। এই গাড়িটির ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 48 ভোল্ট 10 এম্পিয়ার, মোটর ক্যাপাসিটি 350 ওয়াট। একবার ফুল চার্জ করলে আপনি অনায়াসে প্রায় 30 থেকে 35 কিলোমিটারের মতো চালাতে পারবেন। তার পাশেই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইব্রিড 20 বিডি। এর আগে আমি হাইব্রিড 20 দেখিয়েছি, আর এখন হচ্ছে হাইব্রিড 20 বিডি। হাইব্রিড 20 বিডি গাড়িটি কিন্তু অসাধারণ লাল কালারের। এটার মধ্যে একই রকম 20 ইঞ্চি টায়ার এবং টিউব, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং সামনের ঝুড়িটি কিন্তু খুবই সুন্দর, মোটা, শক্তপোক্ত দেখতেই পাচ্ছেন। একই রকম জায়গা, স্পেস, ভিতরে অনেক কিছু রাখা যাবে। এবং এটা কিন্তু জেল ব্যাটারি গাড়ি, এটার ভিতরে 48 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি ইউজ করা হয়েছে। একবার ফুল চার্জ করলে 40 বা 40 প্লাস কিলোমিটার যাতায়াত করতে পারবেন। মোটর ক্যাপাসিটি একই রকম 350 ওয়াট। পিছনের সিটটি কিন্তু মানুষ বসতে পারবে, খুব সুন্দর একটি লম্বা সিট।
মোটামুটি বাচ্চা কাচ্চা হলে দুইজনও বসতে পারবে। তো ফ্রেন্ডস, তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটির নাম হচ্ছে KND1। KND1 এই গাড়িটি অসাধারণ সুন্দর, দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে ব্লু কালার আর একটি হচ্ছে রেড কালার। এই গাড়িটি 48 ভোল্ট 12 এম্পিয়ারের ব্যাটারি, জেল ব্যাটারি, এটা পোর্টেবল সিস্টেম, আপনি খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। 16 ইঞ্চি টায়ার এবং টিউব ব্যবহার করা হয়েছে, 16 ইঞ্চি, সামনে পিছনে একই রকম ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। অসাধারণ সুন্দর এই গাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারছেন আমাদের কাছে খুবই সুলভ মূল্যে। এটা 350 ওয়াট মোটর, 48 ভোল্ট 12 এম্পিয়ারের ব্যাটারি, ফুল চার্জে আপনি 30 থেকে 35 কিলোমিটার মতো যাতায়াত করতে পারবেন। আর এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর গাড়ি, এটার নাম হচ্ছে Z5। এটা কিন্তু লম্বায় অনেক বড়, এই গাড়িটি কিন্তু অনেক মজবুত ও শক্তপোক্ত। যারা ডেলিভারি করে থাকেন ডেলিভারি ম্যানদের জন্য এই গাড়িটি খুবই আদর্শবান একটি গাড়ি, কারণ এটার মধ্যে রয়েছে সামনে প্রচুর পরিমাণে সুন্দর একটি স্পেস রয়েছে, চাইলে এখানে ঝুড়ি লাগিয়ে নিতে পারবেন, আবার আপনি মাঝামাঝিও যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। আর পিছনের সিটটা ওয়াও, বিশাল বড় একটি সিট, যেটা আপনি ফোল্ডিং করে বড় করে আপনি যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। বিশাল একটি সিট পাচ্ছেন, এই সিটটাকে কিন্তু আপনি খুলে নিয়ে খুব সুন্দরভাবে ইজিলি বড় করে ফেলতে পারবেন। আবার পিছনের ঢেলনাটি যদি প্রয়োজন না পড়ে আপনি এটাকে নামিয়ে দিতে পারবেন। বিশাল একটি জায়গা, যে কোনো বড় ধরনের কার্টুন হোক, বস্তা হোক, এখানে রেখে ক্যারি করতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর ফ্রেন্ডস, আবার এটাকে আপনি চাইলে লাগিয়ে ফেলতে পারবেন। তো বুঝতেই পারছেন ফ্রেন্ডস সিস্টেমটা কত সুন্দর। এখানে কিন্তু এখন দুজন মানুষকেও ক্যারি করা যাবে, বিশেষ করে বাচ্চা কাচ্চা যারা স্কুলে পড়ে, 10-12 বছরের বাচ্চা দুজন বসতে পারবে। আর প্রত্যেকটি গাড়িতে কিন্তু একজন করে সিট, মানে পিছনে সিট রয়েছে, থাকার কারণে একজন করে বসতে পারবে, আর ড্রাইভিং সিটে তো একজন বসতে পারবেই। আর এই যে কর্নারে একেবারে শেষের যে গাড়িটি, এটার নাম হচ্ছে জার্নি টুনটুনি। ওয়াও, রেসিং টুনটুনি এই গাড়িটি দেখতে খুবই সুন্দর, দেখার মতো একটি গাড়ি। এটা লাল কালারের, বর্তমানে শুধু আমরা লাল কালারে নিয়ে এসেছি। এটা 48 20 এম্পিয়ারের ব্যাটারি, ফুল চার্জে প্রায় 50 থেকে 60 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। তো ফ্রেন্ডস, তার পাশে Z5 গাড়িটি কিন্তু আমি বলিনি, এটা হচ্ছে 500 ওয়াট মোটর এবং 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, ফুল চার্জে আপনারা মিনিমাম 50 প্লাস কিলোমিটার যাতায়াত করতে পারবেন। তো ফ্রেন্ডস, গাড়িগুলো দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের 14 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, আর Z5 আমরা ব্যবহার করেছি 10 ইঞ্চি টিউবলেস চাকা। তো রেসিং টুনটুনি গাড়িটির দাম হচ্ছে মাত্র 65,000 টাকা, Z5 গাড়িটির দাম হচ্ছে মাত্র 75,000 টাকা। এবং এই যে দেখতে পাচ্ছেন KND1, এটা 65,000, এবং রেসিং এই হাইব্রিড 20 BD মাত্র 55,000, এবং আমাদের হাইব্রিড 20 গাড়িটিও পাচ্ছেন মাত্র 65,000 টাকায়। তো এখানে পাঁচটি গাড়ি নিয়ে আজকে আলোচনা করলাম। আমাদের কাছে আরো বিভিন্ন মডেলের সাইকেল রয়েছে, শুধু সাইকেল নয়, আমাদের কাছে স্কুটি, মোটর সাইকেল অথবা তিন চাকার বিভিন্ন ধরনের গাড়ি আমাদের কাছে রয়েছে। সুলভ মূল্যে ভালো মানের গাড়ি কিনতে চাইলে চলে আসুন ই বাইক জার্নিতে। ই বাইক জার্নির শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসেও আমাকে পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের অফিসে এসেও আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।